খুবই সুন্দর একটা বাথ টাওয়াল থাকবে, চায়না বাথ টাওয়াল। কটন কাপড়ের দুইটা কাঁথা থাকবে নিউবর্ন বেবির জন্য। একটা ফেস টাওয়াল 8 পিস নিউবর্ন থেকে 6 মাস বাবুদের জন্য একটা ব্ল্যাঙ্কেট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বাচ্চাদের একটি শীতের কম্বো প্যাকেজ। এই যে দেখতে পাচ্ছেন, যারা গিফট করতে চান অথবা যাদের নিউবর্ন বেবি হয় তারা এই প্যাকেজটি কিন্তু নিতে পারে। তো ভিউয়ার্স, আজকে দেখাবো এই প্যাকেজে কি কি থাকতেছে এবং কতটা আইটেম থাকতেছে। টোটাল 17টি আইটেম, 17টি আইটেমের ভিতরে থাকতেছে আপনার 53টি পণ্য। কি কি থাকতেছে এই প্যাকেজে? এই প্যাকেজে থাকতেছে 6 পিস নিমা। এগুলো হচ্ছে বাটন নিমা। আপনারা চাইলে এই যে বাটনগুলো সম্পূর্ণ খুলে বাবুকে পরাইতে পারেন। এটার ভিতরে এক কালার আছে, প্রিন্টের আছে, কালার চয়েস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজে থাকবে এরকম বাটন নিমা 6 পিস। আর এই প্যাকেজে থাকবে এই যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের 6 পিস ন্যাপি থাকবে। অনেকগুলো কালার রয়েছে, প্রায় 8 থেকে 10টি কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। এরকম ন্যাপি থাকবে 6 পিস। এগুলো ওয়াশ করলে অনেক সফট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই প্যাকেজে থাকবে আরও 6 পিস ফিতানিমা। ফিতানিমাগুলো কিন্তু খুবই সুন্দর, কটন কাপড়ের, একদম কটন কাপড়ের ফিতানিমাগুলো। এরকম নিমা থাকবে 6 পিস, কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারেন। এটারও 8 থেকে 10টা কালার রয়েছে। খুবই সুন্দর একটা ইউরিন ম্যাট থাকবে এই প্যাকেজে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ইউরিন ম্যাট থাকতেছে এই প্যাকেজে। তারপরে এই প্যাকেজে থাকতেছে একটা ক্যাপ টাওয়াল, খুবই সুন্দর একটা ভালো একটা ক্যাপ টাওয়াল থাকবে, খুবই সুন্দর। এটারও 3টা কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। খুবই সুন্দর একটা বাথ টাওয়াল থাকবে, চায়না বাথ টাওয়াল। এটারও 3টা কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজে কটন কাপড়ের 2টা কাঁথা থাকবে নিউবর্ন বেবির জন্য। এটারও 8 থেকে 10টা কালার রয়েছে, কালার চয়েস করে আপনারা নিতে পারবেন। আর এই প্যাকেজে থাকবে একটা ফেস টাওয়াল 8 পিসের। এই যে এখানে অনেকে যে 80 পিস 90 পিস দেখায়, তারা কিন্তু এখানেই একটা হিসাব করে যে 8 পিসের রুমালের 8 পিস করে ধরে। আমরা কিন্তু 8 পিসেরই 1 পিস ধরছি, অর্থাৎ 8 পিসের একটা প্যাকেট, এখানেই একটা পিস, ঠিক আছে। তারপর আরেকটা দেখাচ্ছি আপনার মিটেন সেট। এই যে মিটেন সেটের ভিতরে একটু বলে রাখি, অনেকেই আপনার মিটেন সেটের 3টা আইটেম ধরে, 3 পিস ধরে। আমরা কিন্তু মিটেন সেটটারে ধরছি 1 পিস। এখানে একজোড়া হাতের মোজা, একজোড়া পায়ের মোজা আর একটা টুপি। অনেকে এখানে এইটারে 1 পিস ধরে, এটারে একটা ধরে, এটা একটা ধরে। আমরা এই 3টা মিলে ধরছি একটা, অর্থাৎ 3টা মিলে 1 পিস, ওইখানে 8টা মিলে 1 পিস। খুবই সুন্দর একটি বেবি ব্ল্যাঙ্কেট, নিউবর্ন বেবির জন্য, নিউবর্ন থেকে 6 মাস বাবুদের জন্য একটা ব্ল্যাঙ্কেট থাকবে। এটারও 3টা কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবে। দুইটা বাটন বিপ থাকবে, খুবই সুন্দর। এটারও 3টা 4টা কালার হয়, দুইটা বিপ থাকবে। তারপরে থাকবে খুবই কিউট একটা মোজা শু। মোজা শুরও কিন্তু কালার রয়েছে, প্রায় 10টা কালার রয়েছে, আপনার কালার চয়েস করে নিতে পারবেন। একটা টাং ক্লিনার বেবিদের জন্য খুবই ভালো, একেবারেই সফট একটা টাং ক্লিনার থাকবে।
বাচ্চাদের জিহ্বা পরিষ্কার করার জন্য এটা থাকতেছে এক পিস। এই প্যাকেজে থাকবে ওয়ান টাইম ডায়পার, যেটা একেবারেই সহজে বাবুকে ইউজ করানো যায়, বেল সিস্টেম। এরকম ডায়পার থাকবে 20 পিস। এখানে আমি অল্প কটা দেখানোর জন্য এরকম ডায়পার থাকবে 20 পিস এই প্যাকেজে। প্যাকেজে একটা ওয়েট টিস্যু। অনেকে আবার দেখবেন যে ওয়েট টিস্যু 120 পিসের 120 পিসই হিসাব করে, না, এটা 120 পিসের এক প্যাকেটের আমরা এক পিসই ধরি, ঠিক আছে? এরকম থাকবে এক প্যাকেট। সর্বশেষে থাকতেছে একটা মশারি বেড। এই যে এখানে অনেকেই আপনার এই মশারি বেডটারে ধরে 5 পিস, তারা পিস কিভাবে বাড়ায় এই যে দেখেন, দুইটা সাইড পিলো তারা দুইটারে দুইটা ধরে, একটা হেড পিলো দুইটারে দুইটা ধরে, বেডটারে একটা হিসাব করে, মশারিটারে একটা হিসাব করে। আমরা ওরকম হিসাব করব না, আমরা হিসাব করব টোটাল মিলে একটা। অর্থাৎ আপনার এটার সাথে থাকবে দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা মশারি এবং বেড, এই টোটাল মিলে একটা মশারি বেড থাকবে। তো ভিউয়ার্স, এখানে থাকতেছে এরকম 17টা আইটেম। 17টা আইটেমের টোটাল পিস থাকবে 53টি। যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার করবেন। এছাড়া যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 এর এ নাম্বার শোরুম। এখানে এসে সরাসরি দেখে আপনারা পারচেস করতে পারেন।